আজ বিক্ষিপ্ত বৃষ্টি বিভিন্ন জেলায়, গরমও ক্রমশ বাড়বে। পয়লা বৈশাখের দিন কেমন থাকবে আবহাওয়া, জেনে নিন। নববর্ষের প্রথম দিন গরম ও শুষ্ক আবহাওয়ায় কাটবে সারাদিন। আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম বাড়বে। উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার দাপট বাড়বে। বৃষ্টির সম্ভাবনা কম দুই বঙ্গেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পার্বত্য দুই জেলা এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের চার জেলায় বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা। আজ শুক্রবার নীল ষষ্ঠীর দিনে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে কয়েক জেলায়। বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়া এবং গরম ক্রমশ বাড়বে। 4 দিনে 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, বীরভূম ও মুর্শিদাবাদে। আগামীকাল অর্থাৎ শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কম। সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। দক্ষিণবঙ্গে আপাতত বাড়বে গরম, শুষ্ক আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ আংশিক মেঘলা আকাশ। আজ নীল ষষ্ঠীর দিনে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। আগামী 48 ঘন্টায় বেলা বাড়লে গরম বাড়বে, সঙ্গে বাড়বে অস্বস্তিও। রবিবার নববর্ষের প্রথম দিনে শুষ্ক ও গরম আবহাওয়া থাকবে কলকাতায়।